ফ্ল্যাট ফোনের দিন শেষ, কার্ভ ফোনের বাংলাদেশ।
এবং
G99-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর, 3300 সুপার ফাস্ট চার্জার ইনবক্সেই থাকবে। টোটাল 2,000 টাকা ডিসকাউন্ট হয়েছে আমাদের হট 40-তে ভাইয়া। ফোন থেকে ফোনে কিন্তু আপনার চার্জ হচ্ছে, ফ্যানও আছে এবং P47ও আছে, টি শার্টও আছে, স্ট্যান্ড আছে, OTG আছে, হেডফোনও আছে।
ফোন চার্জ।
এত কম প্রাইজে কার্ভ ডিসপ্লে ইউজ করতে পারবো আমি আশা করি নেই।
আচ্ছা,
Thanks Infinix.
200% sound system থাকছে, 5000 এমএচের battery, 90 hertz display refresh rate. আমাদের এই ফোনে কিন্তু Gorilla Glass original 5 generation use করা আছে, 5000 এমএচের ব্যাটারি, 33 ওয়াটের super fast charger, main camera 50 megapixel, ring light, dynamic island, fast চার্জারের পাশাপাশি কিন্তু ওয়্যারলেস চার্জারও সুবিধাও আছে।
এটা
আসসালামু আলাইকুম, আমাদের মধ্যে কিন্তু চলে আসছি ইনফিনিক্সের সবচাইতে বহুল প্রতীক্ষিত ফোন ইনফিনিক্সের নোট সিরিজের নোট 40s, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে কার্ভ ডিসপ্লের একটা ফোন। এবং কিন্তু এখন বর্তমানে কিন্তু কার্ভ ডিসপ্লে, ইনফ্যাক্ট ইভেন ইনফিনিক্সে কিন্তু বিগত কার্ভ ডিসপ্লে ছিল 30,000 টাকার উপরে, যেটা সবাই জানে। এখন হচ্ছে গিয়ে কাস্টমারকে আরও পাগল করার জন্য এবার ইনফিনিক্স নোট সিরিজের নোট 40s curve display এসে মাত্র, মানে প্রাইসটা আমি পরে রিভিল করি, আগে ফোনটা দেখাই ভাইয়া। জাস্ট আমাদের নতুন ফোনটা দেখেন ভাইয়া,
মানে এইটুকু বলতে পারি, বাংলাদেশে অফিসিয়াল ফোনের মধ্যে কার্ভ ডিসপ্লে এবং বেস্ট কনফিগার নিয়ে আসছে খুবই রিজনেবল প্রাইসে শুধুমাত্র ইনফিনিক্স ফোন। আর আজকে এইটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং কোন শপে আমরা আছি সেই শপে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফট অফার আছে।
100%।
বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে বন্ধুরা। ভাই, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দেন।
সবার আগে আমরা আমাদের অ্যাড্রেসটা বলবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market, level 4, মানে লিফটের 4, 30 নম্বর দোকানে আসলে কিন্তু আপনার ACCESSORIES WORLD পেয়ে যাবেন। এর সাথে কিন্তু হিউজ পরিমাণে আজকে গিফট কালেকশন আছে। আমি একটু গিফট নিয়ে যদি একটু কথা বলি ভাই, JBL ব্র্যান্ডের স্পিকার ভাইয়া। আর সবচাইতে বড় কথা ভাইয়া, জাস্ট এবারকার আমাদের TWS এর কালেকশনগুলো দেখেন ভাইয়া, যে কি চমৎকার চমৎকার গিফট কোয়ালিটি আছে,
এইটা কিন্তু বিভিন্ন কালারে আছে, আপনার যেইটা পছন্দ সেইটা কিন্তু বেছে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। এবং হচ্ছে গিয়ে আমাদের যেই নেক ব্যান্ডগুলো আছে বা জাস্ট নেক ব্যান্ডের কালেকশনগুলো দেখেন যে কি কোয়ালিটিফুল আমরা নেক ব্যান্ডগুলো দিচ্ছি কিন্তু গিফট হিসেবে।
নিক ব্যান্ডও তারা দিচ্ছে।
এছাড়া কিন্তু বড় P47 এবং হচ্ছে আপনার টি শার্ট এবং হচ্ছে আপনার বার্ডস, হেডফোন, এগুলো তো আপনার আছেই অ্যাভেলেবেল।
এইখানে যে ভাইয়া ফ্যানগুলো দেখতে পাচ্ছি, এগুলো দিবেন।
100% যে কিউট কিউট ফ্যানগুলো আছে, ফ্যানগুলো কিন্তু গিফট হিসেবে থাকবে আমাদের এই নোট 40s এর সাথে ভাইয়া।
সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা আসতে পারবেন না ঢাকায়, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত স্থানে আপনার পছন্দের ফোনটি তারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। সো আমরা মূল ভিডিওতে চলে যাব।
100% 100।
ফার্স্ট অফ অল কি আমরা নতুন ফোনেই দেখতেছি,
নতুন ফোনটি দেখতেছি ভাইয়া, জাস্ট ডিজাইনটা দেখেন ভাইয়া কি গর্জিয়াস করেছে, কি ধরনের মানে ফুললি কার্ভ। আর এখন বর্তমানে আসলে বাংলাদেশের যারা মোবাইল ইউজার আছে তারা কার্ভ নামে ভাই পাগল ভাই, যে কি পরিমাণের ভাই ক্রেজি ভাই, কার্ভ ফোন লাগবেই লাগবে ভাই।
রাইট?
এখন মানে ফ্ল্যাট ফোনের দিন শেষ, কার্ভ ফোনের বাংলাদেশ। এক কথা যদি বলি, কার্ভ ফোন কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা কাস্টমার চায়, প্রত্যেকটা ইউজার চায়, কারণ এখন বর্তমানে কার্ভের একটা মানে ট্রেন্ডিং বলতে পারেন, ট্রেন্ড চলতেছে, কার্ভ ফোনের ট্রেন্ড চলতেছে। তো সেই ক্ষেত্রে একটা কার্ভ ফোন নিতে গেলে এখন মার্কেটে 30-40 হাজার টাকার মধ্যে পাওয়া যায় না। সবচেয়ে বড় কথা ব্র্যান্ডের মধ্যে যে কোনো আপনি ওপ্পো মানে আদার্স যে কোনো ব্র্যান্ডই দেখবেন, আপনি যদি কার্ভ ফোন নিতে যান আপনার হয় কার্ভ দিবে, না হলে প্রসেসর থাকে না, প্রসেসর থাকলে ক্যামেরা থাকে না। তো আজকে আমরা আমাদের নোট 40s এর সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করবো। এটা কিন্তু দুইটা কালার আছে ভাইয়া, জাস্ট কালারগুলো দেখেন। একটা ছিল আমাদের হচ্ছে কার্ভ, এটা কিন্তু আপনার লেদার বডি ফিনিশিং এ গ্রিন কালার, এবং আরেকটা হচ্ছে গিয়ে ভাইয়া সবচাইতে মানে পাওয়ারফুল একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু সবারই একটা ক্লাসিক কালার, সবারই মনের পছন্দের মতো একটা কালার। সেই কালারটা কিন্তু আমরা আমাদের নোট 40s এনেছি। দুইটাই কিন্তু আপনার হচ্ছে গিয়ে খুবই প্রিমিয়াম, জাস্ট ডিজাইন মানে স্লিমেস্টটা দেখেন, স্লিমেস্ট একটা ফোন, মানে একেবারে বোঝা যায় না, একদম লাইট ওয়েট একটা ফোন, ঠিক আছে। সবচাইতে বড় কথা যে
আর বন্ধুরা একটা কথা একটু বলি যে এই যে লেদার ফিনিশ এই ফোনটা দেখতে পাচ্ছেন, এইটার সেলিংয়ের ফার্স্ট ডেটে কিন্তু এই যে আমাদের মাঝে এক ভাইয়া এইটা অলরেডি পারচেস করে ফেলছে। এইটা দিয়ে আমরা ভিডিও করতেছি মূলত। এইটা হলো আপনারা শপে আসলে দেখতে পারবেন, আর এটা ভিডিওতে আমরা দেখালাম, যেহেতু ভাইয়া নিচ্ছে আমাদের একটা সুযোগ হয়েছে দেখানোর জন্য আনবক্সিং করে। তো ভাইয়া আপনি একটু এই ফোনটা কেন নিচ্ছেন?
কার্ভ ডিসপ্লে আমি আগে কখনো ইউজ করি নাই, এই ফার্স্ট এত কম প্রাইজে কার্ভ ডিসপ্লে ইউজ করতে পারবো আমি আশা করি নাই।
আচ্ছা, তার মধ্যে আবার অফিসিয়াল।
Thanks Infinix. হ্যাঁ, অফিসিয়াল, এটাই বড় ব্যাপার, অফিসিয়াল একটা সেট মাত্র এত কম প্রাইসের ভিতর কার্ভ ডিসপ্লে।
ওকে, তো একেবারে ফার্স্ট ডেতে ভাইয়া চলে আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি আজিমপুর থেকে।
আজিমপুর থেকে। তো ভাইয়া আইসা এই ফোনটা নিল এবং আমরাও দেখাতে পারলাম আপনাদের। তো যাদের ফোনটা পছন্দ তারা অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসবেন, ডিসক্রিপশানে ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে। ভাইয়ার ফোনটা আমরা ভাইয়াকে দিয়ে দেই, ভাইয়া অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে।
এখন বর্তমানে হচ্ছে এই ফোনটার কনফিগারটা একটু দেখবো যে এই ফোনটার আসলে কি কি দেওয়া আছে। ফার্স্ট অফ অল এই ফোনটার আমরা ক্যামেরা নিয়ে কথা বলবো যে কি কোয়ালিটিফুল ক্যামেরা দিয়েছে। জাস্ট দেখেন ভিউয়ার্স, মানে আপনি হচ্ছে গিয়ে এখানের ভিতরে দেওয়া আছে স্যামসাং এর HM6x2 লেন্সের 108 মেগাপিক্সেল একটা প্রাইমারি লেন্স, এছাড়া হচ্ছে আপনার ম্যাক্রো লেন্স আছে, পোর্ট্রেট মোড আছে, মানে অ্যাভেলেবেল কিন্তু দেওয়া আছে। তো প্রাইমারি লেন্সের যে ক্যামেরার কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন, যে ছোটো ছোটো যে লেখাগুলো এতটুকু কিন্তু বোঝা যাচ্ছে না, নর্মাল ফোনগুলো বোঝা যাবে না, বাট আমার এই ফোনটাতে দেখেন আমি যদি ফুল জুম করি, ফুল জুম করার পরেও কিন্তু ছবির কোয়ালিটি এতটুকু পরিমাণ হচ্ছে গিয়ে ফাটবে না, নষ্ট হবে না, মানে একদম ক্লিয়ারলি আপনি কিন্তু দেখতে পারতেছেন।
জোস, মানে একেবারে এই যে 3D লেখাটা মানে এত ক্লিয়ার, তারপরে এই যে 120 হার্টজ, মানে এত ছোট লেখা, আপনারা যদি একটু পিছনে খেয়াল করেন তাহলে কিন্তু এইটাও খুব ক্লিন বোঝা যাচ্ছে, খুব ক্লিন জুম করার পরেও।
এবং হচ্ছে 120 হার্টজ অ্যামোলেড ডিসপ্লেটা একেবারেই বোঝা যাচ্ছে না। জি, আমাদের এই ফোনটার মজার বিষয় হচ্ছে যারা পোর্ট্রেট ফটোগ্রাফি করতে চান, জাস্ট একটা ছবি তুলে দেখাবো আপনাদের ভিউয়ার্সদের। জাস্ট দেখেন যে কি পরিমাণের হচ্ছে গিয়ে ছবির কোয়ালিটি। এই যে দেখেন ভাই, আমি জাস্ট আমার ফটোগ্রাফি আমিই তুললাম, দেখেন হচ্ছে গিয়ে আমাকে ক্লিয়ার করে পিছনের কিন্তু যে অবজেক্টটা আছে ফুললি ব্লার করে দিয়েছে, এবং সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো হচ্ছে গিয়ে মানে মিল খায়নি, মানে আপনি দেখতে পারতেছেন এটা ডিটেলসটা দেখেন যে কতটা নিখুঁতভাবে ছবিটা তুলে দিচ্ছে আপনাকে।
ওয়াও, দারুণ ভাবে কিন্তু আপনারা ছবি নিতে পারবেন সেলফি ক্যামেরাতে। ভাইয়া ছবি তুলছে,
সেলফিটা দেওয়া আছে 32 মেগাপিক্সেলের, যেটা কিন্তু স্যামসাং লেন্সের, ঠিক আছে। ছবির কোয়ালিটি এর জন্য মূলত এতটা বেটার আসে, এতটা কোয়ালিটিফুল আসে। এছাড়াও আপনি কিন্তু আমাদের হচ্ছে মেইন মোডে যদি আমি আসি, মানে আমাদের ছবির ফটোগ্রাফির ক্ষেত্রে আর কি কি পাচ্ছে, যেমন ডুয়েল ভিউ ভিডিও, এটাতেও কিন্তু আপনি ডুয়েল ভিউ ভিডিও পাচ্ছেন, যেটা কিন্তু অন্যান্য ফোনের মধ্যে আপনি এরকম কাস্টমাইজ করা যায় না। হ্যাঁ, কাস্টমাইজ করা যায় না। এই ধরনের যারা ব্লগার আছেন, যারা হচ্ছে আপনার ছোটোখাটো ব্লগ করতে পছন্দ করেন, ট্রাভেল করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু মোটামুটি এই মোডটা খুবই মানে আপনার হচ্ছে ইউজফুল,
মানে ভালো ক্যামেরা তো পাচ্ছেনই, পাশাপাশি ডুয়েল মোড ভিডিওটা করার কারণে যারা ব্লগিং করার ইচ্ছা আছে বা ছোটোখাটো ব্লগিং করে থাকেন তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
ফিচার্সও পাচ্ছে।
বেস্ট একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং বেস্ট ফিচার সহ পেয়ে যাবেন।
আজকে কিন্তু আবার হচ্ছে গিয়ে ভাই বাইরে বৃষ্টি পড়তেছে, ওয়েদার, আজকের দিনে যদি কেউ ঘুরতে যায় তো ভালো ছবি আসবে না, কোনো সমস্যা নেই। তাদের হাতে যদি আমাদের নোট 40s এই ফোনটি থাকে, এই ফোনের ভিতরে একটা মোড আছে স্কাই শপ, আপনি ওই মেঘলা আকাশ সমস্যা নেই, আপনি হচ্ছে যে কোনো যে আকাশটা পছন্দ হবে আপনার আকাশটা কিন্তু ওই ধরনের আপনি টোটাল ওয়েদারটা চেঞ্জ করে আপনি কিন্তু ছবিটা তুলতে পারতেছেন। এই ধরনের কিন্তু স্পেশাল স্পেশাল ফটোগ্রাফি করার জন্য অনেক অনেক মোড কিন্তু আমাদের এই ফোনের ভিতরে অ্যাভেলেবেল দেওয়া আছে। তো এই ফোনটা কিন্তু JBL ব্র্যান্ডের sound system, double speaker, huge loud একটা সিস্টেম আপনি আমাদের এই ফোনের ভিতরে পাবেন। এছাড়াও এটার মধ্যে কিন্তু ফাস্ট চার্জারের পাশাপাশি কিন্তু ওয়্যারলেস চার্জারও সুবিধাও আছে, মানে ইনবক্সে দেওয়া নেই, এটা হচ্ছে আপনার পারচেস করে নিতে হবে।
এইটা কি ইনবক্সেই দেওয়া আছে?
তবে সাপোর্টেড যেহেতু আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনার দেখেন একটা জিনিস মজার বিষয়, আপনার ধরেন আশেপাশে কারো বা আপনার পরিচিত আপনার আইফোন বা স্যামসাং ইউজার, তার ফোনে চার্জ নেই, যেহেতু আপনার ফোনে সাপোর্টেড, আপনি আপনার ফোন থেকে আরেকটা ফোনে চার্জ শেয়ার করতে পারবেন। কীভাবে আমি একটু দেখাচ্ছি। আপনি আমাদের সেটিংসে যাবেন, সেটিংসে গেলে আপনি হচ্ছে গিয়ে ব্যাটারিতে যদি যান, দেন চার্জ সেটিংস, এই দেখেন এখানে কিন্তু রিভার্স ওয়্যারলেস চার্জিং অপশনটা আছে। এখানে যদি আপনি এটা ওপেন করে দেন, আপনার ফোনের মধ্যে জাস্ট আর কোনো কাজ করা লাগবে না, আপনি ফোনের মধ্যে একটা সাপোর্টেড ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, এই যে দেখেন চার্জ হচ্ছে, ফোন থেকে ফোনে কিন্তু আপনার চার্জ হচ্ছে,
ও জোস, ফোন থেকে ফোনে চার্জ দিতে পারবেন আপনি যেখানেই থাকেন না কেন। আপনার যদি ব্যাটারি লো হয়ে যায় যে কারো ফোনে কিন্তু আপনারা এইভাবে চার্জ নিতে পারবেন যে কারো ফোন থেকে।
ও যেটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড যে কারো ফোনের থেকে। তো সেই ধরনের এই ফ্যাসিলিটিসটা থাকা লাগবে, যেটা আমাদের এই ফোনের মধ্যে অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু আপনার শুধু ফোন না, সাথে কিন্তু স্মার্ট ওয়াচ, সাথে কিন্তু আপনার TWS যে বাডস, এগুলো কিন্তু যেটা ওয়্যারলেস সাপোর্টেড চার্জ শেয়ার করতে পারবেন আমাদের এই ফোনটি থেকেও। তো এত এত বেটার কনফিগার আমরাই দিচ্ছি শুধুমাত্র আমাদের নোট 40s, যেটার একটা কথা বলো, অনেক সময় হয় না যে ভাই কার্ভ ডিসপ্লে পরে টরে গেলে ভেঙে যাবে কি না, একটা কিন্তু ভয় থেকেই থাকে, হ্যাঁ না ভাই কার্ভ ডিসপ্লে নিব না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
অনেকের ভয় থাকে, এটা মনের মধ্যে সবারই ভয় থাকে।
তো সেই ক্ষেত্রে বলি, আমাদের এই ফোনে কিন্তু Gorilla Glass original 5 generation use করা আছে হাত থেকে, এবং IP54 supported.
গরিলা গ্লাস 5,
তার মানে হচ্ছে হাত থেকে যদি পড়েও যায় ভাই কোনো টেনশন নেই, আপনার হচ্ছে সহজে এটা এই ফোন সহজে ভাঙার না ভাই, ঠিক আছে, সহজে ভাঙার না। এবং এটা কিন্তু আপনার যদি হাতে থেকে যদি আপনার হচ্ছে কি ওই যে পানি টানির ভিতরে হালকা পাতলা ছিটাঘাটা বা হচ্ছে আপনার বৃষ্টি পানিতে যদি পড়ে যায়, কোনো ধরনের কোনো সমস্যা নেই, ঠিক আছে, ইজিলি আপনার ফোনটা সার্ভাইভ করতে পারবে। এবং 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের ওয়ারেন্টির সুবিধা তো আছেই। তো এই ফোনটার রেগুলার প্রাইসটা নিয়ে এবার আমি একটু কথা বলবো। এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 26,999, মাত্র 27,000 টাকার মধ্যে আপনার আমাদের নোট 40s এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
মাত্র 27,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে এবং অসাধারণ প্রসেসর, অসাধারণ ক্যামেরা, যেই ক্যামেরাতে অনেক ফিচার আছে। ফোনটার ডিজাইনও কিন্তু খুবই অসাধারণ। যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা ঢাকা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আর যারা চলে আসবেন, ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে শপের, চলে আসবেন।
জি, তো এই ফোনটার রেগুলার প্রাইস যে 27,000 টাকা, সাথে ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে কিন্তু 100-এ 100% কিছু স্পেশাল স্পেশাল গিফট আছে। একটা না, দুইটা না, তিনটা না, টোটাল 5-5টা গিফট দেবো কিন্তু আমরা আমাদের নোট 40s এই ফ্ল্যাগশিপ ডিভাইসটির সাথে ভাইয়া। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের JBL, এর আগেও বলেছি JBL speaker ভাই, যেই লাউড ভাই এই ফোন, এই স্পিকারটা মানে ছোট হলে কি হয়েছে, হিউজ একটা সাউন্ড সিস্টেম আপনি আমাদের এই স্পিকারটাতে পাবেন। এছাড়া আপনি যে পছন্দ মতো করে আপনি হচ্ছে যেই কালারের আপনি TW, এই ফোনটা, এই জিনিসটা দেখতেই আমার কাছে অসাম লাগে ভাই, যারা ইউজ, এবং আমি এটা ইউজও করি, এত সুন্দর এত সুন্দর সাউন্ড সিস্টেম এটার, এবং হচ্ছে আপনার প্রায় পার্সেন্টেজটা পর্যন্ত আপনি এটার মধ্যে কিন্তু পাবেন, দেখতে পাবেন, ঠিক আছে। তো এই এবং হচ্ছে আপনার যারা যদি পছন্দ, আপনি নেকব্যান্ড যদি পছন্দ করেন, বিভিন্ন ব্র্যান্ডের নেকব্যান্ড আছে এবং খুবই কোয়ালিটিফুল সাউন্ডের নেকব্যান্ড আছে। তো একটা, দুইটা, তিনটা, এবং এখানে কিন্তু আপনি যদি ফ্যান পছন্দ করেন ফ্যানও আছে, এবং P47ও আছে, টি শার্টও আছে, স্ট্যান্ড আছে, OTG আছে, হেডফোনও আছে। আপনার টোটাল 5 থেকে 6টা আইটেম গিফট আমরা আমাদের এই ডিভাইসটার সাথে কিন্তু দিয়ে দিচ্ছি ভাইয়া। এবং যারা মনে করছেন হচ্ছে গিয়ে গিফট নেবেন না, যাদের হচ্ছে গিয়ে টাকা শর্ট, অনেক সময় শর্ট হয়ে যায়, তো তাদের জন্য কিন্তু আমরা আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে ডিসকাউন্টের সুবিধাও রেখেছি। তো এটা অফিসিয়াল প্রাইস এত কম, একটা কার্ভ ডিসপ্লে 27,000 টাকা, যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু আমরা ভাইয়া আরও 1000 টাকা ডিসকাউন্ট সুবিধা রেখেছি। তার মানে আপনারা নোট 40s একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস ACCESSORIES WORLD-এ পাচ্ছেন মাত্র 25,999, মানে 26,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া শুধুমাত্র ACCESSORIES WORLD-এ, তাও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ
মানে ডিসকাউন্টের সুবিধাও থাকতেছে, আবার গিফটের সুবিধাও থাকতেছে। যার যেইটা নিতে ইচ্ছুক সেইটা কিন্তু আপনারা নিতে পারবেন এই সব থেকে।
100%।
আর বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু পাচ্ছেন এই ACCESSORIES WORLD-এ। যারা নিতে চান দেরি করবেন না, চলে আসবেন নতুন ফোন নতুন অফারে অবশ্যই অবশ্যই পাবেন ACCESSORIES WORLD।
এরপরে ভাই আমরা আমাদের আরেকটা ফ্ল্যাগশিপ, মানে রিজনেবল প্রাইসের ফ্ল্যাগশিপ, গরিবের আইফোন যদি যেই ফোনটাকে বলে, এই ফোন দেখবো আমরা। সেটা হচ্ছে গিয়ে হট 40 প্রো। হট 40 প্রো অনেকাংশে হচ্ছে গিয়ে আমাদের যদি বলি gamer phone, gaming phone, camera যদি বলি, ক্যামেরা 108 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা দেওয়া আছে, আবার ম্যাক্রো মোড দেওয়া আছে, ডুয়েল ভিউ ভিডিও যেটা আমি দেখালাম নোট 40 এসে সেটা দেওয়া আছে, সেলফিতে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের, এবং ডিসপ্লেটা কিন্তু 120 হার্টজ রিফ্রেশ এটার একটা ক্লিয়ার সেলফি, ক্লিয়ার হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি, ঠিক আছে, রিফ্রেশেড কোয়ালিটি, এবং G99-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার ইনবক্সেই থাকবে। তো এই ফোনটা এবং 8 জিবি র্যাম, সাথে আরও 8 জিবি র্যাম অ্যাড করে টোটাল 16 জিবি র্যাম হবে এবং 128 জিবি স্টোরেজ। এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু ছিল ভাইয়া সবাই জানে 20,000 টাকা, অফিসিয়াল প্রাইস 20,000 টাকা। রিসেন্টলি গতকালকে আমাদের এই ফোনটার ডিসকাউন্ট হয়েছে 1000 টাকা অফিসিয়ালিভাবে, তার মানে এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু এখন মাত্র 19,000 টাকা ভাইয়া। 18,999 টাকা আপনি হট 40 প্রোর এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন ACCESSORIES WORLD-এ। এবং আমাদের নিজস্ব আমাদের ACCESSORIES WORLD-এর দোকানের পক্ষ থেকে কিন্তু এই ফোনটার সাথেও টোটাল 5-5টা গিফট থাকছে ভাইয়া, যেটা পছন্দ আপনারা নিতে পারবেন ভাইয়া। এখানে কিন্তু উপরে গ্লাস ভালো ভালো মানে ভালো টেম্পার 11D glass থেকে শুরু করে স্ট্যান্ড, হেডফোন, OTG, কিংবা যারা পছন্দ করবেন আপনারা বার্ডস, বা যারা পছন্দ করবেন নেক ব্যান্ড, যারা পছন্দ করবেন আপনার হচ্ছে গিয়ে ফ্যান, সবাই কিন্তু নিতে পারবেন যার যার পছন্দ মতো গিফট ভাইয়া।
এইটার সাথেও 5-5টা গিফট,
আর যারা মনে করছেন যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু থাকছে ভাইয়া ডিসকাউন্টেরও সুবিধা। তার মানে এই ফোনটার মধ্যে কিন্তু 500 না ভাই, টোটাল 700 না 800 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাইয়া, 800 টাকা।
800 টাকা ডিসকাউন্ট,
তার মানে আপনি হচ্ছে গিয়ে মাত্র 18,200 টাকায় আমাদের হট 40 প্রো এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন ACCESSORIES WORLD-এ ভাইয়া। এরপরে ভাই আমরা দেখবো আমাদের আরও একটা ডিসকাউন্টের ফোন। ডিসকাউন্টের ফোন কেন বললাম, কারণ এই ফোনটাতেও ডিসকাউন্ট হয়েছে। এই ফোনটার অফিসিয়াল ফোন নেম হচ্ছে গিয়ে হট 40, এটা হচ্ছে হট 40, ওটা হট 40 প্রো, সেম কনফিগার, এটাও 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে আপনার সেলফি 32 মেগাপিক্সেল এবং ডাইনামিক আইল্যান্ড সহ, এবং এটা 5000 এমএচের ব্যাটারি, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। পার্থক্যটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে G99 processor ছিল, এটা হচ্ছে G88, এটারই আগের ভেরিয়েন্ট প্রসেসরটা আর কি। যাদের বাজেট কম থাকে বাট গেমিং করতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের এই ডিভাইসটি। এবং এটার মধ্যেও কিন্তু তিনটা ক্যামেরা থাকবে, যেটার মধ্যে কিন্তু আপনার ওই আপনি হচ্ছে গিয়ে ম্যাক্রো মোড থাকবে, এছাড়া ফিল্মি মোড থাকবে, এবং হচ্ছে ক্যামেরার ভিতরে 2K রেজলিউশনে ভিডিও করতে পারবেন। মানে মোটামুটি আপনার হচ্ছে রাফলি ইউজ করার মতো একটা phone. Main camera 50 megapixel, selfie camera 32 megapixel এবং ডুয়েল স্টোরি স্পিকার। এই ফোনটা কিন্তু রেগুলার প্রাইস ছিল মাত্র 18,000 টাকা, আর যে এর আগে বলেছিলাম যে ডিসকাউন্ট হয়েছে 1000 না 1500 না, টোটাল 2-2 হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে আমাদের হট 40-তে ভাইয়া।
2000 টাকা ডিসকাউন্টে এখন হট 40-তে আপনি পেয়ে যাচ্ছেন। অসাধারণ এই ডিসকাউন্ট নিতে চলে আসবেন ACCESSORIES WORLD-এ, তাদের ADDRESS ডেসক্রিপশনে দেওয়া আছে।
তো এইটার সাথে কি গিফটও থাকতেছে ভাই?
100% ভাই, এটা অফিসিয়াল প্রাইস এখন 16,000 টাকা। 16,000 টাকার মধ্যে হলে কি হবে ভাইয়া, আমি কিন্তু দুইটা তিনটা ডিসকাউন্ট গিফট দেবো না, টোটাল 5টা গিফট এটার সাথেও থাকবে ভাইয়া। মানে আপনি এটার মধ্যে যদি চান ফ্যানও নিতে পারেন, TWS নিতে পারেন, আপনার হচ্ছে JBL স্পিকারও নিতে পারেন, আপনার মনের মতো করে। এছাড়াও কন্ডিশন হিসেবে আপনার হচ্ছে গিয়ে ফর্মালি যে উপরে হেডফোন গ্লাস পট এগুলো তো থাকবেই ভাই, ঠিক আছে, এগুলো তো আছেই। তো টোটাল 5-5টা গিফট আমাদের এটার মধ্যেও থাকবে। আর যারা গিফট নেবেন না ভাই, গিফট আছে, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু এই ফোনের ভিতর ডিসকাউন্ট থাকছে আরও 500 টাকা ACCESSORIES WORLD পক্ষ থেকে। তার মানে 100% আরও 500 টাকা, তার মানে না 500 না ভাই 600 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
আমি আপনার শুধুমাত্র ঢাকা মার্কেট নিউজ ভিউয়ার্সদের পক্ষ থেকে আমি বলবো ভিডিও রেফারেন্স, তাদের জন্য আরও 100 টাকা বেশি ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট,
অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজ ঢাকার একজন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স, তাহলে কিন্তু এই অসাধারণ গিফট এবং ডিসকাউন্ট আপনার জন্য।
এই এক্সট্রা 100 টাকা ডিসকাউন্ট পাবেন 100%। এবং হচ্ছে গিয়ে টোটাল তার মানে ফোনের প্রাইস হচ্ছে গিয়ে 15,400 টাকা থাকবে শুধুমাত্র মার্কেট নিউজ ভিউয়ার্সদের পক্ষ থেকে। তো এর ছাড়া কিন্তু আমরা আমাদের এডিশনাল যে ফোনগুলো আছে, হট 30, এই ফোনটার কিন্তু 8 GB 128 GB variant, G88-এর মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর এবং হচ্ছে আপনার মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল। এই ফোনের রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 15,000 টাকা। আর যারা হচ্ছে আমাদের দোকানের পক্ষ থেকে নিতে চান আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মানে আপনি 14,500 টাকা আমাদের হট 30-র এই ফোনটা নিতে পারবেন ভাইয়া। আর এছাড়াও কিন্তু আমাদের আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে হট 40i, যেটা কিন্তু মাত্র 14,000 টাকার মধ্যে আপনি 8 GB 128 GB RAM ROM পাচ্ছেন, main camera 50 megapixel, ring light, dynamic island এবং 32 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে আমাদের এই ফোনটির মধ্যেও কিন্তু সেলফি ক্যামেরা পাবেন, 200% সাউন্ড সিস্টেম থাকছে, 5000 এমএচের battery, 90 hertz display refresh rate, punch hole display, dynamic island সহ এবং হচ্ছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটার রেগুলার প্রাইস 14,000 টাকা। আর যারা আমাদের দোকানের পক্ষ থেকে নিতে চান এডিশনাল ফুল গিফট তো থাকছে, আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু আরও 500 টাকা ডিসকাউন্ট, মানে 13,500 টাকা কিন্তু আমাদের 40i ডিভাইসটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকানের পক্ষ থেকে ভাইয়া। তো আজকে কথা বলতে বলতে একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। একটা কথা বলে আমি ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে গিয়ে যারা আপনার হাতের ফোনটি মানে পুরানো ফোনটি যদি এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে নতুন ফোন নিতে পারবেন
এক্সচেঞ্জ করে কিন্তু আপনি এই যে হট 40S-টা যে আসলো মার্কেটে, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে কিন্তু এখান থেকে আপনি এই নোট 40S-টা নিতে পারবেন।
100%, 100%।
যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, লিফটের 4, level 5, shop number 30।
আর 30। অনেকে আবার হচ্ছে গিয়ে দোকান চিনতে পারে না, হ্যাঁ অনেকে দোকান চিনতে পারে না, আশেপাশে ঢুকে দেখেন আমাদের যে ইন্টেরিয়র যেটা আছে এইটা ভাই অন্য কোথাও পাবেন না। ACCESSORIES WORLD একটাই আছে ইস্টার্ন প্লাজা মার্কেটে। যদি চিনেন না, যদি না চিনেন, অন্য কোনো এত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসবেন, যদি না চিনেন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। অন্য কোনো দোকান থেকে ফোন কিনে প্রতারিত হবেন না, এতটুকু সতর্ক করার ছিল।
দোকান তো অবশ্যই থাকবে এবং মাথায় রাখবেন যারা ভিডিওটা দেখতেছেন, মার্কেট নিউজ ঢাকার পেজ ইউটিউব চ্যানেলে যে সব নাম্বার দেওয়া হয় ভিডিওর মধ্যে, সেই সব নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে অর্ডার করবেন। অন্যথায় অন্য কোনো পেজ বা চ্যানেলের নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হবেন না, ফোন অর্ডার করে প্রতারিত হবেন না।
100%।
ওকে, তো।
এই বলে শেষ করছি ভাই আজকে আমরা আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম।